এর মধ্যে কি ইলেকশন হইবে?
পাগলা পালিয়ে যায় খালি।
ভালো এ তাই না?
অবস্থা আমার খারাপ হইছে, খারাপ হইছে।
আরে
মানে ইলেকশনে এখন হইবে না, না হইবে? ছোট
খেলা খালি খেলা কি খেলা যাবে নতুন মহিলা তো হইলে
ওই তো অন্তন থাকাই ভালো,
সামন ক্যামেরা কর সামন।
ওইভাবে থাকাই ভালো।
আরে পাগলা হয়ে কি
ভিউয়ার্স আসেনি, আসবে কিছু না খাই
এই সামন ক্যামেরা কর পাগলা।
ভালো এখানে চলবে না, খেলা হবে অন্ধকারে। চমৎকার যেরকম খেলে আবার তোমার আসবে
মানুষ দেখি।
এখানে কাকি রেখেছে তা ভিউয়ার্স তোমার কি না কমেডি হবে কমপক্ষে 10 মিনিট দিয়ে ওরা লাইভ করে নেবে পরে
হ্যাঁ, এই কালকের মতন এটা ডিলিট করে লাইভ কথা না লাইভ
কেন কথা না খালি কথা ভিউ আছে, তারপর কথা হইবে না।
তোর কথা হয়
বিয়ে শাদী করবি?
2 মিনিট হয়নি এলাম, একটাও দিন নাই
বিয়ে করবি?
একটা আসছে
চলে দেখা দেখি চলেছে না?
3 পর্যন্ত উঠছে। পরে বাবু ভাই লাগতেছে মানছি
লাইভ হই থাম্বনেল দেখে, থাম্বনেল দেখে মানুষ দেখে লাইভ
এমবি খরচ করি ভিউ হইতে খালি সাউন্ড ক্যামেরা কি রে একটাও না দেখে। খেলার ভিডিও করলে ভালো হয়।
পরে থেকে পাস হয়েছে না নাই?
আচ্ছা তুমি ভিডিও কিনে রে
এই সাউন্ড ক্যামেরা কর পাগলা।
ওই তোর মধ্যে দেখাবো।
হুম, হ্যাঁ, 1 বছর।
এই পাঁচজন আছে রে, লাইট চলে এসেছে, লাইট চলে এসেছে।
একটা লাইক।
হ্যালো ভাই, আমার সামনে আছে আমার ভাই, এখানে আছে আব্দুল্লাহ, আমরা আছি, আমাদের সামনে আছে পেছন ক্যামেরা।
পালাইছে বেড়ে গেলে।
আছে দেখতে পাচ্ছি আপনারা, জুম করে দেওয়া যাচ্ছে। সেখানে ভিডিও হয়েছে।
আর কাঁদছি আর কাঁদছি।
চলো চলো, আর কাজে সেই সময় ভিডিও শুরু হয়। আমরা আছি আমাদের সঙ্গে। 17 জন কজন বেড়ে গেল, তাহলে বেশি হয়ে গেল।
10 মিনিট, 10 মিনিট কম। হ্যালো দর্শক, আমরা এবার যাচ্ছি সেই বিখ্যাত
আর একটু থাকে
বাঁশবাগানে হাঁসের ফার্ম, যেখানে
ভালো কি দেখাতা। আরে অতীতে যাই না রে, ওটাতে ওয়াইফাই আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা। আজকে আমি দেখাবো এই ঘন জঙ্গল।
আমরা ঘন জঙ্গল দেখাতে চলছি।
সেরকম একটা জিনিস হবে। সাদা একটা দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমাদের এই একটা এটা বিকেলে সবাই এটা দিয়ে আমরা আজকে মেলা করবো।
এই সেই বাসা বাড়ি যেখানে আত্মারা ঘুরে বেড়াতো। আমরা এখন দিনেতে এসেছি। এখানে অনেক মানুষের হাড় হুড় পাওয়া যায়।
আরে দেখো, এটা এই পাশে দেখো, এই দেখো।
তাহলে সবাই
হ্যাঁ ছয়জন। আচ্ছা পরে আবার দেখা গেলাম।
আমাদের সামনে আছে একটা ভোক্সদা।
পালাই ছয়জন আছে,
এগুলা করা হয়েছে।
শেষই করে আছে এখানে। আর তিন নেপে বেড়া এখন তুই বেড়ে যাচ্ছে সবাই।
আর কথা আছে দর্শক, আপনাদের আমি দেখাতে চলছি যা ক্যামেরা ধরে আছে 2 নম্বর ভোক্সদা একটা। এর ভিডিও কাউ দেখেন না, কাউ সাবস্ক্রাইব করবেন না। কুখ্যাত বিখ্যাত মিস্টার বিন, এর ভিতর দেখা মানে আপনাদের।
দেখুন বাসা বাড়িতে কি শুরু হইতেছে এই ভাই, বেশি ভালো নয়। সে জানি না এখন কি করবে, তার ভিডিওটা সবাই শেয়ার করে দেন। দেখুন সে মরতে হচ্ছে, তাকে এখন দেখা যায় না। না যাওয়া নাকি যাবেন না ভাই, তুমি কি শিখে দিছো দেখি একটু। সদাই দেখ আমার ভাইটা এখানে আছে। এই তো আমার এই ভাইটা এখানে আছে, একটু জুম করে দেখাই দিয়েছি। এখানে দেখুন আমার তো আপনারা একজন আছেন, আমরা আপনাদেরকে দেখাবো কিছু জিনিস। তার আগে দেখুন, এই ওইখানে আবার বসেছে, আবার এখানে বসেছে দাদু ভাই, এই ওইখানে বসেছে। হ্যাঁ, আমাদের এখানে আছে, কিছু বলার নাই, আবার এখানে থাকবে। কিছু ঘরের বাড়িতে কিছু বাড়ি বিল্ডিং দিয়ে আপনাদেরকে দেখাবো কিছু পাগলাপালি ভিডিও। আস্তে আস্তে আমরা বেশি শুনে পাচ্ছি না, আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, এখন দেখুন এদিকে যান, এত মতে এই ছেলেটা, আমি কিছু বুঝি না, কিছু বুঝতেই পারি না আমি। আরে হোক, আপনি এখন যে ভাইয়ের থেকে যেখান থেকে দেখতেছেন, আপনার জেলার নামটা যদি বলেন অনেক ভালো হতো, আমরা দেখতে পাবো আপনাকে, সমস্যা নাই। আমাদের ভাইটা একটু ভালো করে দেখিয়ে দেন ভাই।
দুইটা একটা বেশি।
আমরা আছি দেখছি হবিগঞ্জ, কমেন্ট করছে একজন, কমেন্ট করছে। ভাইয়া আপনি হবিগঞ্জ থেকে দেখতেছেন আমার ভিডিও, আপনি আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন আমাদের লাইভ পাবেন, আমাদের বন্ধুত্ব লাইভ। হ্যাঁ,
কি লিখে দিয়েছিল?
হবিগঞ্জ থেকে কি ভাই সাইন হাই, সমস্যা নাই ভাই, আমি আপনার সাথে আছি। এবার আমি কিছু দৃশ্য দেখবো। হবিগঞ্জ থেকে, হবিগঞ্জ আমার লাইফ ভাই, আপনি পেরিয়ে দেন এখন, সমস্যা নাই। আমরা এখানে আছি, লাবিব আমার বন্ধু।
ওটা সুযোগ।
ভাইয়া আপনি হবিগঞ্জ থেকে দেখতেছেন আমার ভিডিওটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি আপনাকে সাপোর্ট করবো।
এই তুই কেমন করে যাবে? ওটা সেকেন্ড নিয়ে সাঙ্গা ভাইয়া কেন কইস?
ও হ্যাঁ, সেটা ওটা হয় ভাইয়া।
এই ওটা বোন বোধহয়।
আমার এই ভাইটা বেশি একটু পালাপালি করে তো।
হ্যাঁ,
তোমার নাম কি ভাইয়া? আপনি আমার নাম জিজ্ঞাসা করছেন?
সবাই বকরি লাগতো।
আমার নাম হচ্ছে হাসান ভাইয়া। আমি হলাম এইটা, আমি এইটা, আমার নাম হাসান।
তাহলে ভক্তদা ইউটিউবে আপনাদের স্বাগতম।
আর কিছু বলবেন কমেন্টে বলেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি।
কিছু বলা থাকে কমেন্টে বল। তুই একটা জিনিস দেখাতে খুব শুনলি। দেখ,
আজকে আপনারা দেখবেন আমার এই ভাইটার হাতে কি আছে। ভাই আগে তোমার নামটা বলে, তোমার নামটা কি?
আমার নাম আরেকটা বলতে গেলে সময় লাগবে।
সময় লাগবে নাকি?
এখন আপনারা এই হাতি শুটটা দেখুন,
আচ্ছা কি ভাই তুমি লাগাও ভাই, তুমি সুন্দর।
ধন্যবাদ আপনাকে আমাকে আমার প্রশংসা করার জন্য।
প্রশংসা ধরি
আচ্ছা সমস্যা নাই, আমার ভাইটা একটু দুষ্টু তো, আমরা কিছু মনে করবেন না। দেখুন এখানে ভাইয়া হাতি দেখাও কি ভালো
দেখুন ওখানে হাত আছে, হাতির সুর এটা কোনটা?
হাতে নাকি হাতি সুর আছে
এটা তো টিকিট দেখি
সারা। ও শফিকুল এখানে আসো তো,
হ্যাঁ হ্যাঁ, এই মা দুইটা সবাই দেখে গেল রে, এটা সরাসরি ডিল করবো।
আমরা চলে আসি। হ্যাঁ ওরা মেলা দেখিয়ে ফেলেছে, আর কি দেখিস।
মানে আর কাউ দেখা না পরে এটা লাইভ করে ডিল করে দেবো।
আচ্ছা হোক, আমরা দেখতেছি, সমস্যা নেই।
আর কাজ দেখা চলবে
আপনার চ্যানেলের নাম কি?
এই এখন দেখা চল বেশ, মুখে কিছু কম, মুখে কিছু কম, বেশ পাওয়াই নয় ভাইয়া।
মেলা পাহাড়ের জন্য মুখ দেখাও, মুখ দেখাও। একটা ভাষা ক্যামেরা দেখাও তো, এই ক্যামেরাটা সোজা করে ধরে
পিছন ক্যামেরা।
আমরা আসি। এই সাথে দিয়ে আসো। এর নাম লাবিব, একটু দুষ্টু ছেলে। আর এও তো আছে। হ্যাঁ চলে গেছে না সবাই। অতি মেলা মেলা কিন্তু ভিড় হয়েছে, একটা সাবস্ক্রাইব হলে হয়েছে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছে।
জি
আমার কাছে সাইদ হাই,
লাইভ চালু করে
সাইদ হাই, তোমার নাম কি? বলে ভাই তুমি অনেক সুন্দর লাগাও। অনেক ধন্যবাদ। ওকাটা ওই রে
বাবা, এম সোনালি রঙের আমরা একটা এম পেয়েছি।
তুমি দেখো,
এলে পাগলা হয়ে গেলে।
একটা এম পাওয়া গেছে। এম সে আপনার নাম মুক্তি হয়ে যায়, কিন্তু পুকটি তো না হয়। কথা হচ্ছে এই রাস্তা দিকে এই ছেলেটার পুরি টুটি কেমন হবে বলেন তো? দেখি বাবা একটু দেখি।
পাগলা পাগলি কাউ না দেখে
আরে এখন কাউ আছে না বল,
ওটা দিল তো
পরে কাউ দেখবে না।
15 মিনিট হোক খালি। আমাদের ভিডিও আর বেশিক্ষণ থাকবে না, যারা যারা এখনো দেখে নাই তাড়াতাড়ি বাবার মোবাইল মার মার থাকলে কাই নিয়ে শুরু দেখাবো মোবাইল।
আরে মুই কম দেশ, মুই কম দেশ, আর মাথা মুখে দেশ
খারাপ কথা কব না।
তুই আরে মোবাইল পালা হয়ে তো না না তো যা পালা।
তুমি যদি পছন্দ। এ ভোক্সুদার ভিডিও কাউ দেখেন না,
আজ তো মাসে খাই সত্য স্যার।
এই ভোক্সুদার ভিডিও কাউ দেখেন না।
এটা একটা পাদুক একটা ছেলে, ছেলেটা খুব পাদুক।
আর কুখ্যাত বিখ্যাত মিস্টার বিন
হ্যাঁ
কাউ দেখেছে
কাই দেখাছিল?
না দেখে।
তিনটে লাইক দিছে রে,
15 মিনিট হোক। দেখুন কটা কি হয়েছে।
তিনটে লাইক হবে।